বস্ত্র বিতরণী সভা বেলা 2টো থেকে।
খুব সুন্দর এবং সফলভাবে করতে পেরেছি। আজকে শুক্রবার আমাদের মুসলিমদের
উপস্থিত থাকছেন ISF এর চেয়ারম্যান এবং তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব,
প্রার্থনার দিন, একটা বিশেষ প্রার্থনার দিন, সেই হিসাবে বহু আরও রক্তদান যারা কারিয়ে এসেছিলেন তারা ফিরে গেছে, এর জন্য আমরা অনুতপ্ত।
সকল এলাকাবাসী এবং এই জেবিপুর ব্লকের
আমরা আগামী দিনে আরও এরকম দ্বারা স্বেচ্ছাসেবকমূলক কাজ করার জন্য আমরা অনুপ্রাণিত হয়েছি এবং আগামীকাল আমাদের naushad siddiki সাহেব আসবেন, বস্ত্র বিতরণ হবে এবং কম্বল বিতরণ করা হবে।
সকল মানুষকে আহ্বান জানাই আগামীকালের অনুষ্ঠানকেও সাফল্যমণ্ডিত করার জন্য।
তার মধ্যেই আমাদের সবার অনুষ্ঠান সমাপ্তি হবে। দুদিন ধরে আমাদের একদিনের কথা ছিল, কিন্তু naushad siddiki সাহেব না থাকার কারণে আজকের কম্বল বিতরণটা আমাদের হয়নি। আগামীকাল ওটা হবে। হওয়ার পরেতে আমাদের জগৎবল্লভপুর কেন্দ্রের সরকারি যে পয়সায় আসুক না কেন, তারপরে আমরা কিছু যুবক আছি বা আমি এই গ্রামের সভাপতি এবং ক্যাশিয়ার, সেই হিসাবে এই গ্রামের উন্নয়ন, বিশেষ করে বাকুল গ্রামের উন্নয়ন এবং বিভিন্ন মানুষের হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের যে সমস্ত প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক তাদের প্রয়োজনগুলো, সেগুলো আমরা যথাযথভাবে দিন রাত্রি যে কোনো সময়তে আমরা সব সময়তে ঝাঁপিয়ে পড়ি। হিন্দু মুসলিম আমরা কোনো রকম দ্বারা ভেদাভেদ মানি না, আমরা সমস্ত একত্রিতভাবে তাদের কাছে পৌঁছে যাই। তাদের টাকা পয়সা থেকে আরম্ভ করে তাদের চাল ডাল থেকে আরম্ভ করে সমস্ত সব কিছু সরকারের দিকে না তাকিয়ে আমরা আমাদের ব্যক্তিগত ফান্ড থেকে আমরা এগুলো সমস্ত সব কিছু মানুষের সেবামূলক কাজ করে চলেছি।
জগৎবল্লভপুর আইএসএফ বিধানসভা কমিটির পরিচালনায় যে রক্ত অর্পণ শিবির।
এরা মানুষের আওয়াজ শুনতে পায় না, এরা বিরোধীদের কণ্ঠ শুনতে পায় না। তাই বিরোধী বলুন আর মানুষ বলুন, বাংলার যতই আওয়াজ তুলুক এরা কিছুই মনে করে না। তার কারণ এরা জানে যে আমাদের এই মানুষের প্রয়োজন নেই। এরা সত্যি মানুষের প্রয়োজন মনে করে না। আপনারা ভেবে দেখবেন যে
ISF এর রক্তদানে প্রচুর মানুষের সমর্থন পাওয়া গেছে। মিনিমাম 110 থেকে 120 জন মানুষ রক্ত দিয়েছে এইখানে। এছাড়াও প্রচুর মানুষ এইখানে ISF এর প্রতি সমর্থক আছে। আমাদের কাজ আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করেছি।
কত মানুষ রক্ত দিয়েছে আজকে?
প্রায় 110 মানুষ আমাদের রক্ত দিয়েছে, এখনও দিতে চাইছে, কিন্তু সময়ের অভাবে, রক্ত কালেকশানের অভাবে এখন আমাদের প্রক্রিয়া বন্ধ রাখতে হলো।
ISF প্রত্যেক জায়গায় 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 রক্তদান শিবির করছে, কি সাধারণ মানুষ কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের আমরা অনুরোধ করব যে তারা এই আমাদের সমর্থনে সাড়া দিক এবং এটা একটা সমাজসেবামূলক কাজ। ISF সমাজসেবামূলক কাজের মধ্যে দিয়ে মানুষকে আরও বেশি সুযোগ সুবিধা পরিষেবার মধ্যে দিয়ে মানুষের উন্নতি করতে চায়।
মানুষকে জীবন দিতে চাই, আমরা জীবন নিই না। রক্তদান প্রাণদান, আমরা মানুষকে প্রাণদান করতে চাই। আমরা হানাহানি রাজনীতি করব না, আমরা শান্তির রাজনীতি করি। আমাদের ISF দলের পৃষ্ঠপোষক নওশাদ সিদ্দিকীর আদর্শে আমরা চলি। ভাইজানের একটাই বক্তব্য, আমরা শান্তিতে থাকতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই। রক্ত দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি।
কতজন মানুষ রক্ত দিয়েছে আজকে?
100-র বেশি রক্তদাতা অলরেডি হয়ে গেছে, আমরা ফেরত দিয়ে দিলাম, আরও 20 জনকে ফেরত দিয়ে দিলাম, কেন সময়ের অভাবে ওনারা রক্ত নিতে চাচ্ছেন না। 100 জনের বেশি অলরেডি রক্ত দিয়ে দিয়েছে।
আপনারা চারিদিকে ISF থেকে চারি জায়গাতে রক্তদান শিবির হচ্ছে।
হ্যাঁ, আমাদের ভাইজানের এটা নির্দেশ যে সমস্ত ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ব্লকে ব্লকে রক্তদান শিবির করতে হবে। আমি আপনাকে আগেই বলেছি, আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই, আমরা হানাহানি খুনোখুনির রাজনীতি চাই না, আমাদের শান্তির রাজনীতি চাই, মানুষকে জীবন দান করতে চাই, মানুষের পাশে থাকতে চাই। যার জন্য আমরা এই রক্তদান শিবিরটা সমস্ত ব্লকে ব্লকে করছি, এটা আমাদের ভাইজানের নির্দেশে।
সময়ের অভাবে হয়তো আরো অনেকে দিতেন, সেটা কমপ্লিট করা যায়নি।
আজকে যে রক্ত অর্পণ শিবির হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জগৎবল্লভপুর বিধানসভা কমিটির পক্ষ থেকে আজকে আমাদের এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে।
যারা এই রক্তদান করে
কত মানুষ এসেছিল এই রক্তদান শিবিরে?
এই রক্ত যে রক্তদাতা মানুষ তারা রক্ত দেওয়ার আজকে প্রায় 100 প্লাস রক্ত মানুষ দিয়েছে।
সহযোগিতা করেছেন এবং সমস্ত দিক থেকে যারা আর্থিকভাবে শ্রম দিয়ে সহযোগিতা করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
প্রায় আরও মানুষ রক্ত দেওয়ার কথা ছিল, সময়ের অভাব এবং যারা ব্লাড ক্যাম্পে এসেছে তাদের যে ক্যাম্পের একটা ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটিও নেই, তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করছে।
আমরা আমাদের আজকের অনুষ্ঠান শেষ করব আমাদের সভাপতির বক্তব্যের মাধ্যমে। এখন বক্তব্য রাখছেন, সমাপ্তি বক্তব্য রাখছেন এই
আইএসএফ থেকে চারিদিকে ঘন ঘন খালি রক্তদান শিবির,
আইএসএফ থেকে এটাই আমরা গর্বিত যে আমরা এমন একটা নেতার আদর্শে আদর্শিত হয়েছি যে নওশাদ সিদ্দিকী।
অনুষ্ঠানের সভাপতি আলহাজ গোলাম মর্তুজা সাহেব।
শাসক দলের নেতারা খেলাধুলা মেলা নিয়ে ব্যস্ত, আর আমাদের নেতা মানুষের প্রাণ বাঁচা নিয়ে ব্যস্ত। তাই রক্তদান উৎসব তৈরি করছে। শুধু এই জগৎবল্লভপুরে হচ্ছে না, সারা বাংলা জুড়ে এই রক্তদান উৎসব নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই রক্তদান উৎসব চলছে।
মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয়
এই রক্তদান শিবিরে দেশ মানে দেশবাসী আপনাদেরকে কতটা সাপোর্ট করছে?
আইএসএফের সমস্ত কর্মীবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তি, মঞ্চের সামনে উপবিষ্ট যারা আইএসএফ কর্মীবৃন্দ এবং যারা প্রায় 100 জন মতন
এই রক্তদান উৎসবে মানুষ যেভাবে সাপোর্ট করছে, যে অসংখ্য মানুষ, মানে একটা মানুষের খুশি মনে রক্ত দিয়ে যাচ্ছে। এখানে কোনো বেশি উপহার নেই যে শাসক দলের মতন বড় বড় বিরিয়ানির প্যাকেট দেবে, বড় বড় বালতি, বড় বড় উপহার।
রক্তদান করেছেন আমাদের, এবং সময়ের অভাবে
এখানে সামান্য উপহারও কিছু নেই। মানুষ ইচ্ছায় খুশি মনে তাদের নিজের দামি সম্পদ রক্তটাকে ইচ্ছায় নওশাদ সিদ্দিকীর চোখের দিকে, মুখের দিকে তাকিয়ে আইএসএফের কথা শুনে মানুষ রক্ত দিয়ে যাচ্ছে।
রক্ত আরও কয়েকজন দিতে পারলো না, চলে গেল। এবং যে ডাক্তাররা এসেছিলেন সুদূর কলকাতা থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা ধৈর্য সহকারে যে হিংসা, মারামারি, ভায়োলেন্স, যে সমস্ত আমাদের ভারতবর্ষে প্রত্যেক 29টা প্রভিন্স আছে, সমস্ত প্রভিন্সের একই চিত্র,
রক্তদান শিবির নিয়ে সবার মনে একটা ভালোবাসা যে রক্তদান শিবিরটা হচ্ছে, যে কাউকে বলতে হয়নি যে রক্ত দেবে চলো আমাদের রক্তদান শিবির। যেমন শাসক দলেরা বলতে যায় বাড়ি বাড়ি যে আমার এখানে রক্তদান শিবির হবে, আপনারা যাবেন রক্ত দেবেন, কিন্তু আমাদের আইএসএফের বলতে হয়নি, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে, নিজের খুশিতেই রক্ত দিয়ে যাচ্ছে।
ক্ষমতার দম্ভ। এই ক্ষমতার দম্ভ কিন্তু বেশি দিন থাকে না। তো এই ক্ষমতার দম্ভকে প্রতিহত করতে গেলে পরে।
পবিত্র রক্ত যারা মুমূর্ষু মানুষ আসে তাদের যাতে কাজে লাগে, এরকম একটা কাজ করার আমাদের খুব ইচ্ছা ছিল।
তারপরেও যারা দিয়েছেন এই মানবীয় কাজের জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
সেটা নওশাদ সিদ্দিকী ভাইয়ের অনুপ্রেরণায় আমরা এটা খুব সুন্দর এবং সফলভাবে করতে পেরেছি।
আগামীকাল থাকছে শীত বস্ত্র বিতরণী সভা, বেলা 2টো থেকে।
আজকে শুক্রবার আমাদের মুসলিমদের
উপস্থিত থাকছেন আইএসএফ এর চেয়ারম্যান এবং তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব,
প্রার্থনার দিন, একটা বিশেষ প্রার্থনার দিন, সেই হিসাবে বহু আরও রক্তদান যারা কারিয়ে এসেছিলেন তারা ফিরে গেছে। এর জন্য আমরা অনুতপ্ত।
সকল এলাকাবাসী এবং এই জেবিপুর ব্লকের
আমরা আগামী দিনে আরও এরকম দ্বারা স্বেচ্ছাসেবকমূলক কাজ করার জন্য আমরা অনুপ্রাণিত হয়েছি এবং আগামীকাল আমাদের naushad siddiki সাহেব আসবেন, বস্ত্র বিতরণ হবে এবং কম্বল বিতরণ করা হবে।
সকল মানুষকে আহ্বান জানাই আগামীকালের অনুষ্ঠানকেও সাফল্যমণ্ডিত করার জন্য।
তার মধ্যেই আমাদের সবার অনুষ্ঠান সমাপ্তি হবে। দুদিন ধরে আমাদের একদিনের কথা ছিল, কিন্তু naushad siddiki সাহেব না থাকার কারণে আজকের কম্বল বিতরণটা আমাদের হয়নি। আগামীকাল ওটা হবে। হওয়ার পরেতে আমাদের জগৎবল্লভপুর কেন্দ্রের সরকারি যে পয়সায় আসুক না কেন, তারপরে আমরা কিছু যুবক আছি বা আমি এই গ্রামের সভাপতি এবং ক্যাশিয়ার, সেই হিসাবে এই গ্রামের উন্নয়ন, বিশেষ করে বাকুল গ্রামের উন্নয়ন এবং বিভিন্ন মানুষের হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের যে সমস্ত প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক তাদের প্রয়োজনগুলো, সেগুলো আমরা যথাযথভাবে দিন রাত্রি যে কোনো সময়তে আমরা সব সময়তে ঝাঁপিয়ে পড়ি।
Hello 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 hello.
হিন্দু মুসলিম আমরা কোনো রকম দ্বারা ভেদাভেদ মানি না। আমরা সমস্ত একত্রিতভাবে তাদের কাছে পৌঁছে যাই। তাদের টাকা পয়সা থেকে আরম্ভ করে, তাদের চাল ডাল থেকে আরম্ভ করে সমস্ত সব কিছু সরকারের দিকে না তাকিয়ে আমরা আমাদের ব্যক্তিগত fund থেকে আমরা এগুলো সমস্ত সব কিছু মানুষের সেবামূলক কাজ করে চলেছি।
Jagatballavpur ISF বিধানসভা কমিটির পরিচালনায় যে রক্ত অর্পণ শিবির আয়োজন করা হয়েছিল আজকের মতো সমাপ্ত।
আগামী দিনে আরও বৃহৎ কাজ করার জন্য আমরা যাতে অনুপ্রাণিত হয়, আমরা সকলের কাছে এ করব এবং পুরো পশ্চিমবাংলার কাছে আমরা আবেদন জানাচ্ছি প্রতিটা গ্রামে যাতে এরকম যারা কিছু যুবক হয়ে ওঠে, যারা গ্রামবাসীর স্বার্থে, সে ধর্মীয় স্থান হোক আর কোনো পারিবারিক ব্যক্তিগত হোক, তাদের সকলের কাছে যেন তাদের মানবিক মুখ দেখতে পায়।
এবং গতকাল জগৎবল্লভপুর বিধানসভা কমিটির প্রচেষ্টায় বস্ত্র বিতরণ সভা।
সে সমস্ত যারা একটু শিক্ষিত মানুষ আছে, যারা নৈতিকতা বোঝে, শিক্ষা বোঝে, মানব দরদি বোঝে, মানুষ একে অপরের জন্য, সেই হিসাবে যে ভূপেন হাজারিকার গান আছে যে দুর্বল মানুষ যদি পার হয়ে যায় নদী, ক্ষতি কি তোমার বলো হে বন্ধু, মানুষ যদি হয় না মানুষ, দানব কখনো হয় না মানুষ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
বেশি দিন টেকেনি, সে নিজে ধ্বংস হয়ে গেছে।
সারা বাংলা জুড়ে ISF এর কর্মসূচি বিগত 3 মাস ধরে কন্টিনিউ আমরা রক্তদান শিবির করছি।
ইতিহাসের পাতায় তার আজ কলঙ্কিত নাম হয়ে আছে। কেউ ফেরাউন পৃথিবীতে কেউ নাম নেই আজ পর্যন্ত।
কেন naushad siddiki সাহেব তিনি তার বক্তব্যের মাধ্যমে বলেছেন যে সরকার যেখানে ব্যর্থ, সারা বাংলায় যে রক্তের ক্রাইসিস তৈরি হয়েছে, এই ব্যাপারে সবচেয়ে বেশি চিন্তা করার দরকার ছিল যে সরকার কিভাবে এই ক্রাইসিস মেটাবে।
ফেরাউন নাম, সাদ্দাদ নাম, কারুন নাম, হামান নাম, এই নামগুলো পৃথিবীতে আর কেউ স্মরণ করে না। তো এরকম মোদিরও নাম পৃথিবীতে কেউ আর রাখবে না মনে হয়।
সেটা না করে সরকার তো দেখছেন খেলা মেলা ঠেলায় ব্যস্ত হয়ে আছে।
উনি যেভাবে
এবং বিরোধী দল হিসাবে প্রত্যেক দলেরও উচিত সরকার যেখানে ব্যর্থ সেই জিনিসকে ধরিয়ে দেওয়া যে সরকার এই জায়গাটায় ব্যর্থ, সেই জিনিসটাকে সরকার যেটা করতে পারে না সেটাকে পূরণ করা বিরোধী দলের কাজ।
ভারতবর্ষের মানুষদের নিয়ে হিংসা, বিদ্বেষ, ভাগাভাগি, ডিভাইড অ্যান্ড রুল পলিসি যেভাবে চালু করেছেন, তো ওনারও নাম আর কেউ রাখবে না মনে হয়।
ISF সেটাই করছে।
ওই যেরকম মায়েরা বলে যে পাড়া ঘুমালো বর্গি এলো দেশে, ঠিক এইরকম ধারায় হবে, এরকম ধারা বাণী উচ্চারণ হবে মোদী আজকে রক্তদান শিবির কত মানুষ?
বাংলায় বিরোধী দল হিসাবে ISF যে মাথা তুলে দাঁড়িয়েছে তার একটা প্রমাণ সারা বাংলা জুড়ে ISF এই রক্তদান শিবির করছে।
তো আমরা মানুষ, তো আমাদের ঘরে এই অন্যায়ের প্রতিবাদ করতে গেলে পরে এই যে রক্ত দিলাম, এই রক্তটা নয়, আরো বৃহৎ রক্ত।
দেখুন, মানুষ আজকে রক্তদান শিবিরে আপনারা জানেন 100-র ওপরে মানুষ ব্লাড দিয়েছেন এবং এই ব্লাডের সংখ্যা আরও বহুগুণ বাড়তো। একটা বিশেষভাবে বলবো, কি বলবো, লজ্জার ব্যাপার আমাদের জন্য, বাংলাবাসীর জন্য লজ্জার ব্যাপার, যেখানে রক্তের অভাবে অসুস্থ পেশেন্ট রক্ত পাচ্ছে না, বিভিন্ন হসপিটালে নার্সিংহোমে গেলেই আপনি রক্তের হাহাকারের চিৎকার শুনতে পাবেন, রক্ত লাগবে, রক্ত লাগবে।
আমি সভাপতি হিসাবে এর আগেও বলেছিলাম যে আমাদের নেতাজি, যে প্রকৃত নেতাজি ছিল সুভাষচন্দ্র বসু, তিনি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, তোমাদেরকে আমি স্বাধীনতা এনে দেবো। তো সত্যিকারের তিনি স্বাধীনতা এনে দিয়েছিলেন,
সেই রক্তের চাহিদা পূরণ করতে যখন ISF মাঠে নেমেছে, তখন শাসক দল এই কাজেও বাধা দিচ্ছে।
কিন্তু সেই স্বাধীনতা, শান্তি সবাই চায়,
আজকে আমাদের এই প্রোগ্রামে বিভিন্ন এলাকায় এলাকায় শাসক দল, বিভিন্ন যারা রক্তদাতা, যারা এলাকায় এলাকায় ঘুরে বলে এসেছে যে ওটা ISF এর রক্তদাতা হচ্ছে, রক্ত ক্যাম্প হচ্ছে, ওখানে যাবে না।
সেই শান্তি আনতে গেলে পরে নিজেদের কিছু ত্যাগ তিতিক্ষা অবশ্যই আমাদের ঘরে করতে হবে। তাহলে আমরা শান্তি এমনি এমনি আসবে না।
কিন্তু naushad siddiki কি বলেছেন যে আমাদের এই ব্লাড যদি তৃণমূলের, বিজেপির, সিপিএমের যার লাগবে, সর্বশেষে আমরা সকলে মানুষ, যে মানুষের প্রয়োজন আমরা সেখান থেকে আওয়াজ তুলতে চাই যে তারা আসুক, আমাদের কাছে বলুক, আমরা তাদেরকে ফ্রিতে ব্লাডের ব্যবস্থা করে দেব।
আপনার শরীর খারাপ হয়েছে, মাথার যন্ত্রণা হয়েছে, তার জন্য একটা আপনাকে ফার্মেসিতে যেতে হবে, গিয়ে একটা স্যারিডন নিয়ে আসতে হবে। নিয়ে আসলে পরে বা ডাক্তারের কাছে, কোনো কোয়াক ডাক্তারের কাছে বা প্রাথমিক কোনো চিকিৎসা কেন্দ্রে গিয়ে ট্যাবলেট নিয়ে আসলে তবে আপনার রোগ নিরাময় হবে।
কিন্তু শাসক দল এই রক্ত নিয়ে যে রাজনীতি করছে, এটা লজ্জার ব্যাপার, এটা দুঃখের ব্যাপার, এটা চিন্তা করা যায় না।
এই যে বিষ চারিদিকে বিভিন্ন বক্তার মাধ্যমে উঠে এসেছে, চারিদিকে যে বিষগুলো হয়ে উঠছে, একে নির্মূল করতে গেলে পরে আপনার হাত আছে, আপনি হাত দিয়ে প্রতিবাদ করুন যদি আপনার ক্ষমতা থাকে, নাহলে মুখ দিয়ে আপনি প্রতিবাদ করুন, নাহলে অন্তর থেকে অন্তর ঘৃণা করুন, বা একে অন্যকে বলুন যাদের সেই সাহস আছে।
আমি জানি না আগামী দিনে পৃথিবীর ইতিহাসে এইরকম ঘটনা আছে কি যে রক্ত নিয়ে রাজনীতি হবে, রক্তদাতাকে বারণ করবে যে ওটা ওদের ক্যাম্প, যাবি না, এইরকম ঘটেছে কি আমার জানা নেই। সেটা আজকে বাংলায় ঘটছে।